তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, তুমি ছাড়া বাঁচার। আগুন লাগিয়ে দিল, উড়িয়ে দিল, পুড়িয়ে দিল, সবকিছু তছনছ করে ফেললো আমাদের ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের বরবাদের ফার্স্ট লুক। ওয়াও, এনজয় করো, এনজয় করো সাকিবিয়ানরা, সবাই শুধু এনজয় করো। এতদিন আমরা ছিলাম এটার অপেক্ষায়, কিন্তু আজকে কিন্তু আমাদের এই অপেক্ষাটা অবসর হয়েছে। এমনকি দেখতেই পাচ্ছেন আমাদের ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের বরবাদের ফার্স্ট লুক আগুন লাগিয়ে দিয়েছে, আগুন আগুন লাগিয়ে দিয়েছে। ভাই রে ভাই, এত সুন্দর, এত সুদর্শন আমাদের শাকিব খান তো সবাই কিন্তু জানেন, কিন্তু তার চাইতে বেশি ধামাকা দিয়েছে আমাদের এই বরবাদের ফার্স্ট লুকটি। বিশ্বাস হচ্ছে তো? বিশ্বাস তো হচ্ছে আপনাদের? মানে আমরা যেভাবে কথাগুলো বলেছিলাম, বরবাদের লুক যখনই আসবে ফার্স্ট লুকটা, সারা বাংলাদেশে ভূমিকম্পের মতো আলোড়ন সৃষ্টি হয়ে যাবে। কিন্তু ইতিমধ্যে আপনারা দেখেই ফেলেছেন আমাদের শাকিব খানের ফার্স্ট লুকটি। ফার্স্ট লুকটি দেখে আপনাদের কি মনে হচ্ছে? হ্যাঁ, তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, তুমি ছাড়া বাঁচার। মানে এই যে ভাই ভাই, কারণ আমি খুব এক্সাইটেড, আমি খুবই এক্সাইটেড, কারণ আমি মানে সামাল দিতে পারছি না, নিজেকে কন্ট্রোল করতে পারছি না। কন্ট্রোল, ওয়াও, কন্ট্রোল, মানে এই লুকটি দেখে আমি কন্ট্রোল হতে পারছি না, মানে এত সুন্দর। যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে সেটাই ভালোবাসা। আমাকে যারা ভালোবাসছেন অবশ্যই আমার ইউটিউবের নাম হচ্ছে নাম হচ্ছে Shawon Mia, আমার পেজের নাম হচ্ছে Shawon Mia, সবাই কিন্তু ভালোবাসা দিবেন, ঠিক আছে? I love you.